ধর্মের দোহাই দিয়ে আজ কয়েক হাজার বছর যাবৎ চলছে দেশের শান্তি কামনা, কিন্তু আজও দেশের শান্তি কামনা শান্তির পথ খুঁজে পেল না। বাহ্যিক অনুষ্ঠানই বেশি, কিন্তু আসলের দিক থেকে কেউ কিছু খুঁজে পাচ্ছে না। মঠ, মন্দির, মসজিদ, গির্জা, আমাদের ধর্ম অনুষ্ঠান প্রতিষ্ঠান, আমরা যখন সমাজের এই সমস্ত অসুবিধাগুলো সৃষ্টি করছি, এই অসুবিধার হাত থেকে রক্ষা পেতে হলে আমাদের কি করণীয়, সেই পথ তো আজ কেউ বাতলিয়ে দিল না। বিপ্লব, কত বিপ্লবের কথা বলল, মারামারি, কাটাকাটি, দলাদলি, সাম্প্রদায়িকতা, কি ধর্মে কি রাজনীতিতে দেশকে কে কতটা ভালোবাসে তা জানি না, দলকে নিয়েই বেশি বেশি ব্যস্ত চলছে আমাদের দেশ। আমরা চাই না কারো বিরুদ্ধে কোনো সমালোচনা করতে, কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না, কিন্তু সন্তান আজ প্রায় 6 কোটির উপরে লোক সন্তান হয়েছে আমার।
যতক্ষণ চলে ততক্ষণ জানবো। কিছু বোঝে এই চামচা চুপ করে আমি বুঝে নেবো। বলুক।
আমরা তা নিয়ে কোনো ইলেকশনও যাচ্ছি না, ভোটের দিকেও যাচ্ছি না, কোনো দলাদলির মধ্যেই যাচ্ছি না। বদনাম নেওয়ার সময় ঠিকই নিয়ে নিচ্ছি যে আমরা ওই দলে, সেই দলে, অমুক দলে, সব দলের লোকই আমাদের এখানে আছে, সমস্ত দলের লোক। তাদের দল ছেড়ে চলে আসতে বলা হয় না, বা দলের কাজ বন্ধ করে রাখতে বলে দেওয়া হয় না। যার যার দলের কাজ প্রত্যেকেরই করার অধিকার দিয়ে দেওয়া হয়েছে। এদিকে Ram narayan ram গানও করা হচ্ছে, কীর্তনও করা হচ্ছে, ধর্মের অনুষ্ঠানের কোনো ত্রুটি নাই। আবার সমাজের অভাব অভিযোগের বিরুদ্ধে প্রতিকারের চিন্তাও করা হচ্ছে। প্রতিকারের চিন্তা করছে, কিন্তু প্রত্যক্ষ সংগ্রামে এখনো আমরা নামিনি। কিন্তু এখনো যদি প্রত্যক্ষ সংগ্রামে না নামি, প্রতিকারে যদি না নামি, খুন আমাদের ধর্ম নয়, আত্মরক্ষার সংগ্রাম করার অধিকার সবারই আছে। আমার ধর্মে এখানকার সমাজের মামুলি ধর্মের সাথে এক সুরে নয়। এখানকার মামুলি যা ধর্ম, প্রচলিত যা ধর্ম, সেই ধর্ম হচ্ছে গল্প আর কল্পনাই বেশি, বেশিরভাগ ধর্ম। আর কি আছে? ভাব আর উচ্ছ্বাস। গল্প কল্পনা দিয়ে সমাজকে এক করা যায় না, ভাব উচ্ছ্বাস দিয়ে মীমাংসা হয় না। কিন্তু আমি যেই ধর্ম করি, এই বাচ্চা বয়স থেকে, তার জন্য নাম দিয়েছে বালক ঠাকুর। বালক ব্রহ্মচারী আমার নাম নয়, বালক ঠাকুর আমার নাম নয়। বাবা মা যে নাম দিয়েছে সেখানে, কিন্তু বালক ঠাকুর বালক ব্রহ্মচারী দিচ্ছে কেন? বাচ্চা বয়স থেকে আমি বেদের তত্ত্ব, আদি বেদের তত্ত্ব সবসময় বলতাম, তাই বালক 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 ঠাকুর বালক গোসাই বলতো। তার থেকে ওই নামটাই রয়ে গেছে। বাবা যদি খোকা বলে, খোকার বয়স যদি 40-50 হয়, তো বাবা যদি জীবিত থাকেন তাকে খোকা বলেই ডাকে। এখন তো আর খোকা নেই। কিন্তু আমি চাচ্ছি এই যে লক্ষ লক্ষ লোক, এই যে দিন রাত দীক্ষা দিচ্ছি, সন্তান বাড়াচ্ছি, কিসের জন্য? গুরুগিরি করার জন্য, না শিষ্যের মাথায় হাত বুলিয়ে পয়সা রোজগার করার জন্য? জিহ্বা কেটে ফেলে দেওয়া হবে যেদিন আমি শিষ্যের মাথায় হাত বুলিয়ে পয়সা রোজগার করবো। আমার শিষ্যদের সন্তানদের উপরে নির্দেশ দিচ্ছি, যেদিন আমি যাগ যজ্ঞ পূজা পার্বণ করে পয়সা রোজগারের ধান্দা দেখবি, সেদিন সবার সামনে গুলি করে মারবি। পরিষ্কার কথা। কিন্তু গুরুগিরির দোহাই দিয়ে, ধর্মের দোহাই দিয়ে, শনি রাহুর দোহাই দিয়ে পয়সা রোজগার করছে আজকের দিনে সমাজের লোকে অনেকে। তাহলে ভারতবর্ষে ধনী গোষ্ঠীর মধ্যে আমার একটা নাম থাকত।
গুড়ি করে রোজগার করে আমি খাই না, পরিশ্রম করে যতটুকু দরকার ততটুকুই করি। কিন্তু আজকের সমাজে এগুলো হরদম চলছে, কোনো ব্যবস্থা নেই। আমার গ্রামে গ্রামে লক্ষ লক্ষ সন্তান রয়েছে অনাহারে অনাশ্রয়, শিক্ষা নাই, দীক্ষা নাই। আজকের চারিদিকে স্কুল কলেজ একটা বিরাট ব্যবসা প্রতিষ্ঠান করে বেশিরভাগ দাঁড়িয়েছে। সবাইকে বলছি না, ডাইন হাত বাঁ হাত না দিলে স্কুলে ভর্তি হতে পারে না বেশিরভাগ ক্ষেত্রে। অনেক বাপ মা চোখের জল ফেলছে বাচ্চাদের নিয়ে। আমার কাছে হাজার হাজার ৭,৬০৩ জন বাচ্চা ছেলে মেয়ে স্কুলে ভর্তি হতে পারে নাই, আর সবাই ভর্তি হয়েছে। তাদের জিজ্ঞাসা করলাম, তোমাদের বাল বাচ্চা কি করে ভর্তি হলো? দক্ষিণা দিতে হয়েছে, প্রচুর দক্ষিণা দিতে হয়েছে। সুতরাং এমন দেশে আমরা কেন বাস করব? স্বাধীনতা পেয়েছি আমরা, স্বাধীনতার এই যে ব্রিটিশ আমলে যে সুখে শান্তিতে ছিলাম, এখন সেই সুখে শান্তিতে আছি আমরা। মুষ্টিমেয় ব্যক্তি এখন সুখে শান্তিতে আছে, যারা লুটপাট করে চুষে নিচ্ছে, শুষে নিচ্ছে। আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই, লড়াই করতে চাই, আত্মরক্ষার সংগ্রামে, বাঁচার সংগ্রামে, বাঁচানোর সংগ্রামে। সুতরাং আমি মন্ত্রী মহলে, সব মহলে জানিয়ে দিয়েছি যে তোমরা যদি ব্যবস্থা না করো, আমি আমার ছেলে, আমার সন্তানগুলো পারমিট আর লাইসেন্স দিয়ে শিষ্য করিনি, দিল দিয়ে শিষ্য করেছি। প্রত্যেকে আমার যেন মৃত্যুকে বরণ করতে পারে। তাই তোমরা যদি না পারো সমাজকে সিধে করতে, সমাজের অভাব অভিযোগ দূর করতে, তো ছেড়ে দাও আমাদের কাছে, আমরা 7 দিনে বাংলা ভারতবর্ষের আলাদা করে দিচ্ছি। আমার 6 কোটি সন্তান, 1 কোটি বাদ দিলাম, 5 কোটি সন্তানের হাতে আমি লাঠি ধরে দেব। কোন ধর্ম নয়, কিন্তু আমাদের তিলে তিলে যারা দগ্ধ করছে, মৃত্যুর পথে যারা টেনে নিচ্ছে, তাদের এমনি ছেড়ে দেবো, গলা টিপে ধরে তাদের পরিষ্কার করে দেবো। এটাই ধর্ম।
পাবলিক আলো আলো দেখলে হাত নাড়ছে, বারণ করলে না
ধর্ম শুধু নাম গান কীর্তনের সীমাবদ্ধ নয়, বিগ্রহ মূর্তি পূজা।
করে।
ধর্মের কথা নয়। ধর্ম হচ্ছে ইমা সমা ভারত ভারত শ্রী বেদ মন্ত্র ভারত ধীমা শ্রী যথা শিশু সমিদস্তা মানব বিদ্যা সীতমা ভুমা জনাম ধর্ম হচ্ছে পুরোপুরি বিজ্ঞান ভিত্তিক। বলো, আমাদের ধর্ম বিজ্ঞান ভিত্তিক, যুক্তি ভিত্তিক, গণিত ভিত্তিক, সুর ভিত্তিক। যেথায় আছে ছন্দ, লয়, তালি, কমা, সেমিকোলন, বুঝতে পেরেছ? আর আমাদের ধর্ম গল্প নয়, কল্পনা নয়, ভাব নয়, উচ্ছ্বাসে নয়, প্রত্যক্ষ প্রমাণের মাধ্যমে যাহা আসবে তাহাই গ্রহণ করব। সুতরাং ধর্মটা কোথায় এখন দাঁড়াইছে চিন্তা করে দেখো। ভাবে আমি যদি আমার সন্তান শিষ্যদের, 6 কোটি শিষ্যদের বলি, দেখ রে গতকাল আমি শিবের সঙ্গে কথা বলেছি, বাবা শিবের কি করতে হবে, একটা মন্দির বানাইতে হবে। কথা বেশিক্ষণ সময় নেয়। আর যদি বলি তোরা রাহুতে ধরছে, কারা পার করে নিয়ে যাবে এক মাসের মধ্যে ঠিক নাই, তাইলে উপায় নাই। এরকম যদি রোজ 100-150 করে ধরি, 6 কোটি তো 100-150 করে ধরি, আর গোটা 15-20 পুরোহিত রাখতে হবে, যজ্ঞ করাতে হবে, আর প্রত্যেকেরই 5,000, 10,000, 15,000 খটাবো। তো বড় লোক হইতে কত সময় লাগে। ওই সব শয়তানদের, শয়তান বললে বলতে বাধ্য হইলাম, কারণ টাকা তো আমারও দরকার আছে। আমি তো এগুলো তো এখানে সমাজে এটা স্বীকৃতি লাভ করেছে, সমাজ এটা গ্রহণ করছে, এই পূজা পার্বণ যাগ যজ্ঞ আমি কেন করতে পারতাছি না? আমার তন্ত্র যেমন মন্ত্র যাগ যজ্ঞ সব জানা আছে, আমি কেন করতে পারছি না? করতে পারি, শয়তানি করতে হবে, ভণ্ডামি করতে হবে। আমার উপরে নির্ভরশীল যেসব সন্তান, তাদের সেই সুযোগ নিয়ে তাদের রক্ত চুষতে হবে এবং সেইভাবে তাদের শেষ করতে হবে, তাহা বলে পারি। সুতরাং এই মত অবস্থায় আমার সন্তানদের এই যে এত কোটি সন্তান করলাম, এইগুলো সব বাতিল করে দিতে হবে সমাজ থেকে। কোনো দরকার নাই দেব দেবতা।
দেশের দেবতা আমাদের দেখে না, শোনে না, কোনো কাছে আসে না, শুধু ঢাক ঢোল পিটেই শেষ করে দিচ্ছে, তাদের চলবে না। আমরা সেই দেবতাকেই চাই, যেই দেবতা আমাদের সুরের সাথে সুর মেলাবে, আমাদের প্রতিদিনকার দৈনন্দিন অবস্থার সঙ্গে যুঝে শোষকদের বিরুদ্ধে লড়াই করবে। আমরা এই দেবতা চাই না, প্রয়োজন নাই। আমি গুরু হইয়া বলছি, আর আমি কোন শিষ্যদের বলি নাই দেবতা আছে, রেখে দে, যদি খুঁজে পাবি সেদিন পাবি, তারপরে দেবতা নিয়ে মাতামাতি করবি না। তাই আজকের দিনে এই পরিস্থিতিতে প্রতিদিন আমি হাজার হাজার, 8,000, 10,000, 15,000 লোকের সাথে আমার দর্শন দিতে হয়। তাদের যত রোগ, শোক, দুঃখ, ব্যথা, বেদনা নিয়ে আমি চলছি। সুতরাং প্রতিকার থেকে এমনি বললে চলবে না। আমি চাই প্রত্যক্ষ প্রতিকার এবং প্রতিবাদ চাই। সেই প্রতিকার প্রতিবাদ করতে হলে ভালো কথায় চলবে না, মিষ্টি কথায় চলবে না, হিতোপদেশে চলবে না, ঘরের মাঠে চলবে না। এবার চলতে হবে ফেস টু ফেস, সামনাসামনি সংগ্রাম। এবং সেই সংগ্রাম আজকে আত্মরক্ষা করবে, যা দরকার করণীয় তাই করতে হবে। সুতরাং ধর্মের কথা বলছি, এটা রাজনীতির কথা নয়। রাজনীতি আমি বলেছি যে তারা ধর্মের সাথে রাজনীতি মিলাতে চায় না। আমি বলছি যে নুন ছাড়া তরকারি আর ধর্ম ছাড়া রাজনীতি, সেটা রাজনীতি বলতে যুক্তি নেই। এখানকার ধর্ম যেটা ভাব, উচ্ছ্বাস, গল্প, এই হনুমান বগলে করে সূর্যকে রাখতে পারে, এই ধর্মের সাথে মিলতে পারে না। সুতরাং ধর্ম হচ্ছে যুক্তি যেখানে আছে, বিজ্ঞান যেখানে আছে, সেই ধর্মের সাথে রাজনীতি মিলতি আছে। তাই ভারতবর্ষের যত বিশিষ্ট পণ্ডিত, তার্কিক, দার্শনিক, সবার সঙ্গে তো কথা বলেছে, বাকি নেই।
দেখলাম তো সব একসাথে। তাই তোমাদের সাথে আমি চাই সেইভাবে সুর মিলিয়ে। অযথা অত্যাচার চলছে আমার এই নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, দলাদলি। কিছু সংখ্যক ব্যক্তি সন্তান দলে ঢুকে গেছে, সন্তান দলের সুযোগ দিয়ে গোলমাল করতে চাইছে। আমি পরিষ্কার নীতিতে বলেছি, সন্তান দলের আমাদের যত গলতি আমাদের ধরিয়ে দাও, যে গলতি ধরাবে সেই হবে বন্ধু। বন্ধু শত্রুই একমাত্র বন্ধুর কাজ করে, এটা মনে রেখে দিও না। তোমার গলতি, তোমার আপদ, তোমার যত রকম ডিফেক্ট যে ধরিয়ে দেবে সেই হবে বন্ধু। আমি তাদের বন্ধু মনে করব। আমার সন্তান দলের 8-10টি সংগঠন আছে, আলোচনা চক্র, অ্যাকশন কমিটি, কর্মী বাহিনী, মৈত্রী মহল, প্রত্যেকের মধ্যে প্রায় 50 লাখ, 60 লাখ, 70 লাখ করে এমনি আছে। সেই সব সংগঠনেরা প্রস্তুত হয়ে আছে, এক হাতে তেলের বাক্স আর এক হাতে কাঠি, খালি খ্যাচ আর কিচ্ছু না, দুটা রাখছে এভাবে, কখন খ্যাচ করে দিয়ে দেবো কোনো ঠিক নাই। আমরা প্রতি মুহূর্তে সেই মনের অবস্থা, সেই অবস্থা দাঁড়িয়ে কোন দেশে বাস করছি, সমস্ত দুর্মূল্য, কোন বস্তুতে হাত দেওয়া যায় না। মানুষের চোর হয় বলে লাগাতে না কেন? এর জন্য দায়ী সমাজ। মানুষের স্বভাব চরিত্র খারাপ হচ্ছে যার, তার জন্য মানুষ নিজেরা দায়ী নয়, দায়ী হচ্ছে আমরা সবাই। এই দেহের থেকে রক্ষা করতে হলে চাই সংগ্রাম। তোমরা রাজি আছো সংগ্রাম? সেই সংগ্রাম আত্মরক্ষার সংগ্রাম। বলো, আমাদের সংগ্রাম বাঁচার সংগ্রাম, বাঁচানোর সংগ্রাম, আত্মরক্ষার সংগ্রাম, আত্মরক্ষার বিপ্লব দীর্ঘজীবী হোক। এটা মনে রেখে দিও। আর অন্য কিছু আমি বুঝি না। আমি তোমাদের কাছে গুরু ভগবান অবতার সাজতে আসিনি। আমি প্রত্যক্ষ সংগ্রামের ভিতর দিয়া আজকের এই 6 কোটি সন্তানদের নিয়ে বসে আমি জমিদারি করতে আসি নাই। এর শেষ সীমানা, শেষ ফলটা দেখতে চাই, কোথায় এর শেষ। আর এই ভারতবর্ষ নিয়ে ছিনিমিনি খেলছে, ভারতবর্ষকে মর্গেজ নিয়ে বসে আছে, আর ইচ্ছা মতো আমাদের টাকা পয়সা লুটপাট করে নিয়ে তারা গাড়ি বাড়ি করবে, পকেট ভারী করছে, করতে দেওয়া হবে না।
এবং শীঘ্রই জানতে পারবে যারা এই সমাজের বুকে অর্থ লুটপাট করছে তাদের কি বিপদ আসছে, কি ছিদ্র আসছে, তার সামনে দেখতে পাবে। আর কিছু বলার আমার নাই। আমি কারো বিরুদ্ধে আচরণ করি না, কারো বিরুদ্ধে কিছু বলছি না। এই যে ইচ্ছা মতন ডাইন হাত বাঁ হাত, এরপরে ডাইরেক্ট অর্ডার দেওয়া হবে, ভাবে যারাই করবে তাদেরই সাহায্য করবে। রাস্তায় ঘাটে দূরে হাজরে 25,000 লোক লাগিয়ে দিয়েছি। আমি জানি, হুকুম জানিয়ে দিয়েছি, আমি গোপনে কোনো কাজ করি না। সরকারকে জানিয়ে দিয়েছি গভর্নমেন্টকে যে 25,000 লোক লাগিয়ে দিয়েছি এবং কে কোথায় কোন অফিসে কি করছে না করছে তাদের সমস্ত হিসাব কিতাব নিচ্ছি। তারপরে দেখাবো ঘরের মাঠে করে নিয়ে কি করবো। একবার পরিষ্কার কথা, মারপিট আমি চাই না, কিন্তু প্রতিকার চাই, প্রতিকার অবিলম্বে চাই, বসে আর থাকতে চাই না। সারাদিন অসুস্থ হয়ে পড়ছি আমি, আর বেশি দিন নেই। তাই তোমাদের কাছে বেশি তত্ত্ব নিয়ে আর বেশি বলতে চাই না। বেদের তত্ত্ব, আদি তত্ত্ব বলতে গেলে অনেক সময় লাগবে। যাই একটু ভাইনার বাসায় যাব, গিয়ে চলে যেতে চাই। আমাদের প্রশাসনের খুব আমাদের উপরে দৃষ্টি দিয়েছে এবং তাদের ধন্যবাদ। এবং কর্মীরা সবাই আসছে। আর হলেনকে বলছি, আরো যারা যারা এখানে যারা আছে কর্মীরা, সন্তান দলের কর্মীরা, তোমরা সব একত্রিত হয়ে যাও, নিজেদের মধ্যে বিবাদ।